ময়মনসিংহের সাবেক এমপি এবং সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী Sharif Ahmed শেখ হাসিনা সরকারের পতনের পর গা ঢাকা দেয়। এই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে এবার বেরিয়ে এলো ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পদ অর্জনের তথ্য। বৃহস্পতিবার ব্রিফিংয়ে দুদক মহাপরিচালক জানান, ক্ষমতায় থাকাকালীন তিন কোটি তিরাশি লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন এবং বিয়াল্লিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগ রয়েছে সাবেক এই প্রতিমন্ত্রীর বিরুদ্ধে।
Sharif Ahmed, প্রাক্তন সংসদ সদস্য, ময়মনসিংহ দুই ও সাবেক প্রতিমন্ত্রী, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, ঢাকা, ক্ষমতার অপব্যবহার করার মাধ্যমে অসাধু উপায়ে অর্জিত তিন কোটি তিরাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং উক্ত সম্পদ ভোগ দখলে রেখে এবং বিয়াল্লিশ কোটি আটষট্টি লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন করার মাধ্যমে অবৈধভাবে অর্জিত অর্থ স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধে সংশ্লিষ্ট ধারায় আজ একটি মামলা রুজু হয়েছে।
প্রতিমন্ত্রী থাকাকালীন তার স্ত্রীসহ শ্বশুর শাশুড়ি এমনকি দুই শ্যালকের নামে অবৈধ সম্পদের তথ্য পেয়েছে দুদক।
জনাব শরীফ আহমেদের স্বার্থ সংশ্লিষ্ট তাঁর স্ত্রী জনাব শেফালি বেগম, তাঁর শ্বশুর জনাব গোলাম মুস্তফা, তাঁর শাশুড়ি জনাব জাহানারা বেগম, তাঁর শ্যালক মোহাম্মদ শাহ আলম এবং আরও একজন শ্যালক জনাব মোহাম্মদ শামীমের নামে বেনামে বিপুল পরিমাণ স্থাবর অস্থাবর সম্পদ রয়েছে মর্মে তথ্য রয়েছে। এছাড়া তাদের ব্যাংক হিসাবসমূহে বিপুল পরিমাণ লেনদেনের তথ্য পাওয়া যায়।
এদিকে গাজীপুরে একের পর এক রিসোর্ট ও বাগানবাড়ির সন্ধান মিলেছে শেখ রেহানা পরিবারের সদস্যদের নামে। টিউলিপ টেরিটরি সহ শেখ রেহানা পরিবারের চারটি বাংলো বাড়ি সহ এসব সম্পদের বৈধতা খুঁজে দেখতে অনুসন্ধান শুরু করেছে দুদক। চট্টগ্রামের খাতুনগঞ্জে ইসলামী ব্যাংকের শাখা থেকে আটশো বাউন্ন কোটি টাকার অর্থ আত্মসাতের ঘটনায় এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ এবং তার ছেলে সহ একান্ন জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। বৃহস্পতিবার চট্টগ্রাম আদালতে এ মামলা করে সংস্থাটি। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।